এ জাহিদটা কনে গেল, আজ দুই তিন দিন খুঁজে পাওয়া যাচ্ছে না। বন্ধু তুই যাইত না তো এই জায়গায় এরম ভাই বসে রয়েছিস কে?
এই শিয়াব তুই ভাই, আমিও তোর খুঁজে বেড়াইছিলাম বুঝলি। সে একটা মাইসে কাজে আমার সে জানি না, সে মিম নামে একটা মাইসের প্রেম করতাম, ওই ফোন দিয়ে আমার কাছে আইফোন তারপর সব কিনে নিয়ে নিয়ে এখন অন্য সওয়ালের পিছনে ঘুরে, এখন আমার চেনে না।
তা হাট যাই দেখি দিন কি বলতে চাই, হাট ওঠ, হাট যাই।
যাবি বন্ধু তুই আমার সাথে?
হ্যাঁ হাই হাট যাই, হাট আমি বলবান হাট যাই।
আমি ওর সাথে গিয়ে কি বলবো, আমার তো আর একটু শিখুই দিস নাহলে বলো।
আচ্ছা
বাড়ি ঘর ধরে যা ময়লা হয়েছে, একটু ভালো করে যাইতে নেই, অনেকদিন পরিষ্কার করিনি।
ওগা বাড়িতে যাচ্ছি এখন, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওগা বাড়িতে যাচ্ছি তো ওগা বাড়ি ওর বলবো কি আমি?
কি রে রাত বলতিস কে?
তুই যে আমার ডেকে নিলি বলবো কি?
বাড়ি গিয়ে তোর মনে যা তো ক্ষোভ যা তো রাগ রয়েছে সব তুই ওর বাড়ি গিয়ে ঝাড়বি, তারপর মনে কর যে ঝা করতে হয়, আমি পিছনকে দৌড় মারার জন্য আসি।
আসিস তোর বাড়ি চল, আজকে একটা দফা রফা করতে হবে। এই মিমে তুই বাড়ি আসিস? বাড়িতে বাইরে বেরো, তোর সাথে দরকার হয়ে আজকে বিরাট বোঝাপড়া তোর সাথে, বাইরে বেরো।
এ কেডা তুই যাইত নাই? এই তুই আমার বাড়ি আইস কেন? তুই আমার বাড়িতে দূর হ, তোর সাথে বলিস না আমার কোনো রিলেশন নেই। তুই ভাদাইম্মা, তুই কামাই করতে পারিস নে, আমি বেকারবো না। তুই দূর আয়, এই ঝেঁটা দে তোর ঝেঁটাই বাড়িতে দূর করে দেবো বলো।
তুই যে বললি আমি কামাই করি নে, তাহলে তোর আমি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিন দিছি, তোর পাততে মাথা পর্যন্ত যে জামা কাপড় পরি সব আমি কিন দিছি, তোর প্রতি সপ্তাহে রেস্টুরেন্টে নিয়ে তোর বড় বড় কাচ্চি বিরিয়ানি খাওয়াইস, তোর যা মন চায় তোর সব কিনে দিছি, আর তুই কেমাই বলিস আমি কোনো কাজ কাম করি নে, বেকার আমি।
তোর সাথে তো আমার রিলেশন নেই, তোর সাথে বলে দিস না আমার ব্রেকআপ। তুই আমার বাড়িতে বেরো, মানুষজন দেখলি আমার অসুবিধা হবে। জানিস আমার কালকে দেখতে আসবে ছেলে সরকারি চাকরি করে, তোর মতন ভাদাইম্মা নাই।
তুমি আমার বন্ধুর বাড়ি থেকে যাই বলতে চাও, তুমি আমার বন্ধুর কাছ থেকে ঝা ঝা নেশাও জিনিসপত্র সব দিয়ে যাও, নাই তুমি আমার বন্ধুর সাথে আবার প্রেম করো।
আজ তিন তিনটে বছর ওর সাথে প্রেম করতেছি, ও একটা চাকরি জোগাড় করতে পার না, ও বেকুর আমার কি খাওয়াবে? আমি বাতাস খাবো? আমি ওর মতন ছেলের সাথে রিলেশন করবো না। আমার জন্য সরকারি চাকরিওয়ালা ছেলে এসেছে, আমি তোর সাথে কোনোদিন প্রেম করতে পারবো না। তোরা আমার বাড়িতে দূর হ, আমার মান সম্মানটা বাঁচা।
তুই যে খালি বলছিস তোর বাড়িতে দূরই যা, তোর চাকরিজীবী সওয়ালকে আমি কেতে খারাপ, এই আমি কেতে খারাপ তুই আমার বলতিস। এই আমার ফোনটা দে দে, আগে আইফোন থার্টিন প্রো ম্যাক্স দে তুই। এই বন্ধু ধর, আর আর কি নিয়ে জামা কাপড় সব খোল, খোল সব খোল, নাইলে বলে তোর আজকে বাড়ি ঘর কোনো তোর মান সম্মান বলে এইখানে রাখবো না কিন্তু।
এই খোল খোল খোল, আমার বন্ধুর জিনিসপত্র সব খোল, নাই তোর বাড়িতে যাবো না বলো। বন্ধুর জিনিসপত্র দিবি নাই বন্ধুর সাথে সম্পর্ক করবি, নাই তো বাড়িতে যাবো না।
আর কি করবি তাড়াতাড়ি কর, আর তোর ডিসিশন তাড়াতাড়ি কি করবি কর। তোর সাথে অনেক ভালোবাসি বলি, তোর সাথে ভালোভাবে কথা বলি আমি, আর তুই আমার মনে এত বড় আঘাত দিতে পারলি?
ও আব্বা গো মা গো, আমার দর্শন করার চেষ্টা করতেছে, আমার ইজ্জত বাঁচাও, কেডা কনে আছো?
হাই হাই রে বন্ধু, খাই দে তোর আব্বা আমার ডেকে দৌড়।